নমস্কার, আমি হলাম শ্যামা, শিব শ্যামা মায়ের পূজারিণী। তোমরা আমাকে দেখতে চাও, সামনাসামনি সবাই মেসেজ করে বলছো, মা তুমি সামনাসামনি এসো, সামনাসামনি এসে কথা বলো। তো আমি লাইভে এক্ষুনি আসতে চেয়েছিলাম, আমার লাইফটা গণ্ডগোল হয়ে গেছে। আমি এমনি টাইম পাই না, কারণ শিবশ্যামা মাকে, তোমাদের শিবশ্যামা মাকে আমাকে পুজো করতে হয়। টাইম টেবিল মানে কন্টিনিউ আমাকে একটা নিয়ম আছে, নিয়ম অনুযায়ী টাইমে টাইমে আমাকে মাকে পুজো দিতে হয়, ভোগ দিতে হয়। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা মায়ের মন্দিরে আসেন, তাদেরকে আমাকে দেখতে হয় কার কী সমস্যা হয়েছে না হয়েছে। সবাই আমাকে এসে বলে, সেই সমস্যাগুলো আমি দেখি, যেটা পারি সমাধান করি। শিবশ্যামা মা আমাকে অনেক কিছু দিয়েছেন, সেই সব জিনিস দিয়ে মানুষের সমস্যাগুলো, যে কোনো সমস্যা, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, বিপদ আপদ, অনেক রকম মানুষের সমস্যা থাকে, সেই সমস্যাগুলো আমি দূর করি। ভক্তি ভরে মায়ের জাগ্রত প্রদীপের তেল নিয়ে যান ভক্তরা। সেই তেলে বুকে শ্বাসকষ্ট, হাঁপানি, ধরধর করে বুক, ধুকধুক করে, পুরাতন পা হাত যন্ত্রণা, মাথা ব্যথা, পুরাতন যেগুলো আছে সেগুলোই তেলে ভালো হয়ে যাচ্ছে। হাওয়া বাতাস জিন ভূতে ধরলে এই তেল মালিশ করে শুধু জয় শিব শ্যামা মায়ের জয় নাম জপ করে ফু দাও, হাওয়া বাতাসও পালিয়ে যাচ্ছে। সারা শরীরে পছন্দ হচ্ছে যে কোনো বান এই তেলেই কিন্তু ভালো হচ্ছে। তার একটা পদ্ধতি আছে, যারা আসছে তাদেরকে সেই পদ্ধতিটা, আমার ইউটিউব চ্যানেল আছে, তোমরা দেখবে, শিবায়ং ইউটিউব চ্যানেল একটা রয়েছে, আর একটা রয়েছে শিব শ্যামা মা ইউটিউব চ্যানেল, আর একটা চ্যানেল আছে সূর্যকান্ত দাস ইউটিউব চ্যানেল। তোমরা যদি পারো এই চ্যানেলগুলোকে ফলো করতে পারো, দেখতে পারো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, নিশ্চয়ই তোমরা পেয়ে যাবে। ওখানে সমস্ত কিছু তোলা রয়েছে, সমস্ত কিছু দেখানো হয়, মায়ের পুজো, ভক্ত সেবা। এবং আমি প্রতিবাদী, প্রতিবাদ করার জন্য ইউটিউব চ্যানেলে এসেছি। তার সাথে মায়ের পুজো করব এবং মাকে নিয়ে যারা অবহেলা করছে, মায়ের যারা পুজো ভুলভাল করছে সেগুলো তুলে ধরা। দেখো, আমার আমার সাদা মনে কাদা নেই, আমি যেটুকু পারি, যেটুকু শিখেছি, সেখান থেকে যদি আমি দেখি না ওটা ভুল, তো সেটাই আমি তুলে ধরি। আমি সবসময় বলে এসেছি, আমরা মানুষ, মানুষ মাত্রই আমরা ভুল করি, জানতে হোক ও জানতে হোক আমরা ভুল করি। কিন্তু যখন ভুল করছি, পাঁচটা মানুষ আমাকে বলছে এটা তুমি ভুল করছো, তোমরা বলো এটাকে নিশ্চয়ই শুধরে নেওয়া উচিত কি না, তাই না? তো সেই রকম একটা ঘটনা ঘটছে বর্ধমানে কৃষ্ণ কালীমাকে নিয়ে, যে ঘটনাটা ঘটছে ওনাকে নিয়ে, যে পূজারিনী আছে উনি রীতিমতন ঠাকুরকে নিয়ে অবহেলা করছেন, পুজো কোনো নিয়ম জানেন না, আর যদি না জানলেও সেগুলো করছেন না। উনি ইচ্ছে করে, উনি চাইছেন উনি নিজে ভগবান, উনি ভগবানের বেদিতে উঠে উঠছেন, ভগবানের ত্রিশূলে পা দিয়ে জাগ্রত করছেন, নিজের গলার ভগবানের মালাগুলো।